আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি ভালো আছো। আজকে আমরা উচ্চতর গণিতের পঞ্চম অধ্যায়ের দ্বিঘাত সমীকরণ শুরু করব এবং যারা বিভিন্ন চাকরি পরীক্ষায় বিসিএস সহ গাণিতিক অংশ অর্থাৎ জটিল গাণিতিক অঙ্কগুলো সমস্যায় পড়ো তাদের জন্য খুব উপকারী হবে দ্বিঘাত সমীকরণের সমাধান। আসো তাহলে শুরু করা যাক।
আসো প্রিয় শিক্ষার্থী, আমরা এসএসসি উচ্চতর গণিতের 5.4-এর 5 নম্বর গণিতটা আজকে পর্বে করব। তোমরা প্রথমে এই গণিতটাকে খাতায় তুলে নাও এবং আমি যেভাবে শুরু করি স্টেপ বাই স্টেপ সেভাবে অগ্রসর হতে হবে। প্রথমে আগে খাতায় তুলে নেবা আমার সাথে, তারপরে খাতা থেকে সুন্দর করে বোঝার চেষ্টা করবা, অথবা আমার ভিডিও পুশ করে করে তুমি রাখবা, তারপরে একটু বুঝবা, সেটুকু করবা। এভাবে প্রাইভেট শিক্ষকের মতো তুমি আমার কাছে গণিত শিখতে পারবা। তো প্রিয় শিক্ষার্থী, প্রথমেই তোমরা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করবা, আর যারা করছো তাদের জন্য ধন্যবাদ। আসো তাহলে আমরা শুরু করি। দেখো 5 নং গণিতটা তোলার পরে এটা 1 নং দেবা আর এটা 2 নং দেবা। এটা দ্বিঘাত সমীকরণ। তো কিভাবে সমাধান করতে হয় দেখো, আমরা অপনয়ন পদ্ধতিতে এটা করে ফেলতে পারবো। তাহলে এক হতে পাই, দেখো এক্স এর মানটা বের করে নিতে পারো তুমি, 4 ভাগ এটা 3 নং সমীকরণ দিতে পারো। এখন এক্স এর মান তুমি এই 2-এ বসাই দিতে পারো। এইখানে এক্স এর মান 2 এ বসিয়ে, অতএব ওয়াই প্লাস 4 ভাগ 4 বাই ওয়াই সমান 25। এখন আমরা এখানে সরল করব। দেখো আমরা জটিল ভগ্নাংশে আছি এখানে। এই নিচের অংশ যদি আমরা লসাগু করি তাহলে কি হয়, ওয়াই লসাগু। আমি প্রত্যেক লাইন করে দিচ্ছি তোমাদের বোঝার জন্য, যাতে তোমরা সহজে বুঝতে পারো। এখন এটা যদি উল্টায় দাও তাহলে ওয়াই আর এই 4 গুণ হয়ে যাবে, তাহলে হবে না 4y divided by y minus 4 25।
এরপরে আসো আমরা এখানে আবার লসাগু করি। এখানে লসাগু করলে y minus 4, তাহলে এটার সাথে গুণ করলে y square minus 4y, আর এখানে প্লাস 4y তো আমাদের আগের ছিল 25। 4y 4y কেটে গেলে এখানে শুধু y square থাকে, আর এইটা আর গুণন করলে 25y, 4 25-এ 100। এখন এ পাশে নিয়ে আসো 25y plus 100। এখন এটাকে আমরা কি করব, মিডিল টার্ম করে ফেলবো। তাহলে মিডিল টার্ম করতে চাইলে আমরা কি করতে পারি, y square 20y minus 5y, 4 করেন 100, আর এই 20 আর 5 যোগ করলে হয় 25। ওকে, এখন দেখো y common নিলে y minus 20, 5 common নিলে y minus 20। তাহলে আরেক লাইন আমরা এখানে করতে পারি, দেখো y minus 20 y minus 5 সমান 0। আসো আমরা তাহলে অপর পেজে যাই। তাহলে দেখো এখানে লেখা যাবে y minus 20 সমান 0, অতএব y equal to 20। আবার y minus 5 সমান 0 বা y minus y সমান 5। এখন এই y এর মানগুলো আমরা এই যে এখানে 3-এ বসাই দিব। আসো আমরা y এর মানগুলো 3-এ বসাই। Y equal to 20 এত হলে 3 হতে পাই। আচ্ছা, তাহলে 3 হতে আমরা কি পাই? 3-এ আমাদের কি আছে সেটা একটু দেখি। 3-এ আমাদের আছে হচ্ছে x সমান 1 মাইনাস 4 বাই y। তাহলে দেখো x সমান 1 মাইনাস 4 বাই y এর মান হলো 20। তাহলে 1 মাইনাস 1 বাই 5 কাটাকাটি করে তাহলে 5 মাইনাস 1 4 বাই 5 আসলো। আবার যদি y সমান আমরা 5 হলে x সমান কত হবে? 3 হতে 1 মাইনাস 4 বাই এখানে 5, that means এখানেও কিন্তু 5 মাইনাস 4 বাই 5 অর্থাৎ 1 বাই 5। অতএব নির্ণয় সমাধান কিভাবে লিখতে হয়? কমজোরে। দেখো আমরা x এর মান যখন 4 বাই 5 পাইছি তখন y এর মান ছিল 20। আবার যখন x এর মান 1 বাই 5 পাইছি তখন y এর মান ছিল 5। এই দুটোই অ্যান্সার প্রিয় শিক্ষার্থী, 4 বাই 5 20। হ্যাঁ, তারপরে শিক্ষার্থী স্টেপ বাই স্টেপ তুমি চর্চা করতে থাকো, আর কোনো সমস্যা হলে আমার কমেন্ট বক্সে জানাবা। আর যদি মনে করো যে এটা তুমি বুঝতে পারছো, কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার দিয়া বন্ধুদের সাথে শেয়ার করে নেবা। শুভকামনা থাকলো। আসো আমরা পরের গণিতে যাই।